আজকে বানাবো ফুলকপি পরোটা। তাহলে শিগগিরই দেখে নাও। একখান কড়াইতে জিরে, ধনে, শুকনো লঙ্কা ভালো মতো শুকনো কড়াই ভাইজা নিয়া তারপরে গুঁড়ো করতে হবে। অনেক একখান পাত্রের মতো জল দিয়া তাতে নুন দিয়া ফুইটা আসলে আমাদের ফুলকপি কান দিয়া চাপা দিয়া ভালো মতো ভাপাইতে হইব। এরপরে একখান পাত্রে পরিমাণ মতো ময়দা, তাতে নুন, তাতে অল্প চিনি দিয়া ভালো মতো মাইখা নেব। মাইখা নিয়া তারপরে সাদা তেল দিয়া আবার অল্প অল্প করে মাইখা নিতে হইব। শেষে আমাদের দই খান দিয়া ভালো মতো মাইখা দিয়া চাপা রাখতে হইম কিছুক্ষণ। অন্য একখান পাত্রে আমাদের ফুলকপি খান তুলে নিয়ে ঠান্ডা করতে দিতে হইম। এরপরে একখান কড়াইতে পাঁচ ফোড়ন দিয়া তাতে আমাদের ফুলকপি খান দিয়া তাতে হলুদ, পরিমাণ মতো চিনি, তারপরে পরিমাণ মতো নুন দিতে হইয়া ভালো মতো কষাইতে হইব। আর শেষে আমাদের নামানোর আগে ভাজা মশলা খান দিয়া অল্প একটু কষিয়া নিতে হইব। কষিয়া নিয়া হইলা এরপরে আমাদের একখান পাত্রে সেটা তুলে রাখতে হইব। এরপরে ময়দা খান লেসি কইরা তাতে বাটি মতো কইরা তাতে পুরপুরি খান দিয়া আবার লেসির মতো গোল গোল কইরা পাকাই লইয়া এরপরে আমাদের আস্তে আস্তে করে বেলার জন্য প্রস্তুতি হতে হইব। এরপরে আস্তে আস্তে করে বেলতে হবে যাতে আমাদের পরোটা খানগুলো না ফাইতে যায়। এইভাবে প্রত্যেকটা এক একটা করিয়া বেলতে হইব। দেখা লইছে তো, এইবার শিগগিরই রান্না করা ফেলো। এরপরে ফ্রাই প্যানে তেল দিয়া তার প্রত্যেকটা পরোটা ভাজা লিয়া রেডি। ভালো লাগলে like, share and subscribe. Bye.